অবিশ্বাস্য দামে লঞ্চ করতে যাচ্ছে রেডমির আরেকটি বাজেট স্মার্টফোন, যার নাম Redmi fifteen. আর এই বাজেটে এই ফোনটিতে যা যা থাকছে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। কেননা বন্ধুরা, এই ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান ফোরটি ফোর হার্জের ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের most powerful gaming chipset and seven thousand mAh দানবীয় ব্যাটারির মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। সো আজকের ভিডিওতে কথা বলবো Redmi fifteen এই ফোনটা নিয়ে। ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং আর লঞ্চিংটা সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টেকে থাকবে মাত্র দশ থেকে বারোটা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এছাড়াও এই ফোনটার রিয়ার পার্টে ক্যামেরার ডিজাইন রাখা আছে একদমই সিম্পল, যা দেখতেও বেশ আকর্ষণীয় মনে হয়। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে full display, display top centre থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। তবে কিন্তু এই ফোনটিতে থাকছে আইপি সিক্সটি ফোর এর রেটিং। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point nine inch I P S L C display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন। এছাড়াও এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে থ্রি হান্ড্রেড সেভেন ফোর, তবে এখানে থাকছে one forty four hertz refresh rate, যার ফলে মাল্টিটাস্কিং হবে বেশ স্মুথলি। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে হাইপার ওএসে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon six thousand three, যেটি six nanometer base octa-core processor. কোয়ালকমের এই চিপসেট দিয়ে পাবজি, ফ্রি ফায়ার, অ্যাসফল্ট নাইনের মতো গেমস রান করতে পারবেন। ফোনটিতে চার একশো আঠাশ আর দুশো ছাপ্পান্ন জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে দুটো সিমের পাশাপাশি মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে two megapixel micro camera. So এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন thousand eighty P thirty F P S. এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে eight megapixel selfie camera. So price range বিবেচনায় এই ফোনটার রিয়ার ক্যামেরা একটি আল্ট্রাওয়াইড ক্যামেরা দিলে অনেক বেটার হতো। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে সেভেন থাউজেন্ড এমএএইচ এর একটি দানবীয় ব্যাটারি, যার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটিতে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সেই সাথে ফোনটিতে থাকছে আইআর ব্লাস্টার, যা দিয়ে টিভি, এসি এবং যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করতে পারবেন রিমোট হিসেবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির বাংলাদেশ প্রাইস হতে পারে আঠারো থেকে উনিশ হাজার টাকার মধ্যে, আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে চলে আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।